না, আমি কাউকে মাকে এ বাড়ি থেকে বার করতে দেব না, কাউকে না।
শ্রাবণ, তুমি এসবের মধ্যে ঢুকবে না। ওনাকে এখানে থাকার ডিসিশনটা যখন ওল্ড ম্যানের ছিল, তাহলে উনি এখানে থাকবেন কি থাকবেন না সেই ডিসিশনটাও ওল্ড ম্যানেরই হবে, আমাদের কারণ নয়।
না দাদু, একটা সাধু বাবা এসে কি বললো না বললো তাতে তুমি মাকে বাড়ি থেকে বার করে দেবে? না দাদু, এটা হয় না, এটা কিছুতেই হয় না।
কি আশ্চর্য কথা বলছিস শ্রাবণ, মেয়েটার মরণ বাঁচনের থেকে ওনার এই বাড়িতে থাকাটা বড় হলো? একটা কথা বল, উনি যদি এই বাড়ি ছেড়ে চলে যান তাহলে আর যাই হোক উনি তো আর মারা যাবেন না। কিন্তু কিন্তু উনি যদি এখানে থাকেন আর আজ রাতেই যদি রোহিণী মারা যায় তাহলে তো।
না বৃষ্টি, অমন কথা মুখে আনবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আমার রোহিণী, বলো কিচ্ছু হবে ও।
হবে না ততক্ষণ যতক্ষণ আপনি এ বাড়ির চৌকাঠের বাইরে থাকবেন।
বেশ, তবে তাই হবে। আমি চলে গেলে যদি আমার সন্তান প্রাণে বাঁচে, আমি নিশ্চয়ই চলে যাবো এ বাড়ি থেকে, যাব।
বড় মা, বৌদি ভাই কিন্তু ঠিক কথা বলছে। কে কি বললো তার জন্য তুমি প্লিজ এ বাড়ি ছেড়ে যেও না।
রোহিণী, তোমারও কি এটা সত্যি মনে হয় যে মা যদি এই বাড়িতে থাকে তোমার বিপদ হবে?
আচ্ছা শ্রাবণ, তুই যদি ওকে এভাবে প্রশ্ন করিস তাহলে ও কি উত্তর?
বৃষ্টি দিয়ে আমার মুখ আছে, তাই বৌদিভাই যখন প্রশ্নটা আমাকে করেছে উত্তরটা আমাকেই দিতে দাও প্লিজ। দেখো, ছোট থেকে আমার বড় হয়ে ওঠার পেছনে বা আমার ভালো খারাপ কিছুর পেছনে কোনোদিনও ওনার কোনো অবদান বা কোনো হাত ছিল না। তো এতদিন পর আমার ভালো খারাপ কিছু হওয়ার পেছনে যে ওনার কোনো অবদান থাকতে পারে সেটা অন্তত আমি বিশ্বাস করি না। উনি না থাকাতেও আমার কিচ্ছু যায় আসেনি, আর আজ উনি থাকাতেও আমার কিচ্ছু যায় আসে না।
কিন্তু আমার এসে যায়।
এসব তুমি কি বলছো মা?
ঠিকই বলছি রে। এই হর্তুকি বাবার কথায় বিশ্বাস করি বা না করি, তো একটা ঘটনা তো সত্যি। যদি আমি এই বাড়িতে থাকাকালীন আমার সন্তান, আমার রোহিণীর সত্যি সত্যি কিছু হয়ে যায়, আমি কি আমৃত্যু নিজেকে ক্ষমা করতে পারবো?
মা,
না, আমি এখানে আর থাকতে চাই না, সত্যিই চাই না। আমাকে আমাকে আটকাস না মা, আমি চলে যাবো এখান থেকে।
LOVEবিয়েআজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।